রমাজানের চব্বিশ ঘন্টার রুটিন একজন মমিনের কেমন হবে রানের চব্বিশটা ঘন্টা আমরা কি কি আমল করব করবানের চব্বিশটা ঘন্টার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে ফজরে জহরে কি করব আসরে কি করব মাগরিব পরে কি করব বা দেশে আমরা কি করব টোয়েন্টি ফোর আওয়ার্স রুটিন অব দ্য রমাদান আজকে আমরা শুরুতে জানবো রমাজানের চব্বিশটা ঘন্টার প্ল্যান কেমন হবে আমল কেমনে হবে কেমনে আমরা প্রত্যেকটা সময় কাটাবো আমরা সবাই শুনতে রাজি আছি না নাই বলেন সবাই ইনশাআল্লাহ আর একবার জোরে সরে বলেন ইনশাআল্লাহ দ্য রুটিন অফ রমাদন আমি শুরু করছি একদম শুরুর থেকে আপনি ঘুম থেকে উঠলেন ঘুম থেকে উঠেই সোজা অজু করবেন অজু করে শুরু করবেন তাহাজ্জুদের নামাজ মমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুটা আপনি বিশ্রাখাত পড়বেন ব্যাপারটা এরকম নয় আমার প্রিয় যশোরের ভাইরা প্রত্যেকটা কথা কলিজার থেকে আপনাকে শ্রবণ করতে হবে না হয় আপনি আমার কথা পরিপূর্ণ মেমোরাইজ করতে পারবেন না আই রিপিট এগেন কান দিয়ে নয় দিল দিয়ে শুনবেন আপনার এই বছরের রোজা এই বছর রমাজান হবে বেস্ট রমাজান মন বাড়ান দিল বাড়ান মনোযোগী হন এক তাহাজ শুরু করবেন তবে তাহাজ যে বিশ রাকাত পড়তে হবে দশ রাকাত পড়তে হবে ইটস এক্সাক্টলি নট লাইক দ্যাট আপনি জাস্ট দুই রাকাত পড়েন অথবা আপনি জাস্ট চার রাকাতই পড়েন তবে তার তিল সহ পড়েন কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন ইখলাস সঙ্গে আদায় করেন হাদিসে আসছে আখলাস দিনাকা ইয়াকফিকা আল জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন হয় না বান্দার যদি একটা আমল ইখলাস নিয়ে করতে পারে হতে পারে একটা আমল তার জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল হয়ে যাবে সুবহানাল্লাহ পড়সবাত প্রথম কাজ তাহাজ্জুদ দিয়ে আমরা শুরু করব আচ্ছা তাহাজ্জুদ শেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাহাজ্জুদ শেষ এবার বসে বসে যা পাঠ করবেন শিখায় দিচ্ছি কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন দেখি একবার সবাই আস্তাগফিরুল্লাহ আমার কানে একটু প্রবলেম হয়েছে মনে হয় শুনতে পাই নাই আরেকবার সবাই জবান থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ কয়েকবার ইস্তেফার পাঠ করবেন তারপরে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন দুরুদ পড়লে কি লাভ হয় পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় না আল্লাহ ফার পাঠ করবেন দরুদ পড়বেন দোয়া শুরু করবেন আল্লাহর কাছে যা মনে চায় যা আপনার দরকার যাদের বউ নাই আল্লাহকে বলবো আল্লাহ এবার বউটা আমারে দিয়ে দাও আল্লাহ বড় সবাই আমি যারা আমিন কয় তারা কেউ বউ পাবে না জোরে কতি হবে আমিন আপনার যা যা চাওয়া আছে তাহাজুদের জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন শেষ তাহাজুদ যখন শেষ হয়ে যাবে আসবেন সাহারি খাওয়ার জন্য সাহারি যখন খাওয়া শেষ বাস সেহরি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদ ঢুকে যাবেন মসজিদে ঢুকে যখন ফজরের আজান হয়ে যাবে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করবেন যশোরের ভাইরা কয় রাকাত সুন্নত আর একটু জোরে শুনতে চাই কয় রাকাত দুই রাকাত সুন্নত সুন্নত তো শেষ হয়ে গেল কিন্তু সময় তো আছে এখনো দশ মিনিট পনেরো মিনিট কি করবেন আপনি একটা কোরান নেবেন কোরানটা নিয়ে সুন্দর করে করে বসে বসে তেলাওয়াত করবেন আমার এখনো মনে আছে আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি আমাদের ওখানে একটা সিস্টেম ছিল আমরা প্রত্যেক ওক্ত নামাজে আগে আগে যেতাম বিশ মিনিট আগে 30 মিনিট আগে যেতাম এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম আবার যখন একামত দিত কোরআনটা রেখে আমার নামাজ আদায় করা শুরু করতাম অতএব ফজরের সুন্নত আদায় করার পরে বসে বসে ডোন্ট ওয়েস্ট ইউর টাইম বসে বসে কোরআন তেলাওয়াত করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা ফজরের নামাজ শুরু হয়ে গেল নামাজ শেষ সালাম যখন ফিরিয়ে ফেলবেন সুন্দর করে বসে প্রথম আমল আচ্ছা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আমার বাড়ি কিন্তু তা আমার যদি হয় আর খুলনার মধ্যে তো যশোর পড়ে তা আমি যশোরে আসলে মাঝে মাঝে প্রাউডলি বলি আমি যদি খুলনার সন্তান হই আমি তো যশোরের সন্তান তা আপনার আমার কলিজার মানুষ আপনার আমার রক্তের মানুষ কথা বুঝতে হলে তো হবে না রে ভাই কথা বুঝতেই হবে আমার আচ্ছা সালাম ফিরাবেন যখন প্রথম আমল সকলেই আয়াতুল কুর্সি পাঠ করবে হাদিসে আসছে যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুর্সি পাঠ করে লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মত তার মাঝে আর জান্নাতের মাঝে কোন দেওয়াল থাকে না জাস্ট মৃত্যু ছাড়া গোবান্দা মৃত্যু বরণ করে না তাই সে জান্নাতে যায় না মরলেই সে জান্নاتی হয়ে যাবে সুবহানাল্লাহ আয়াতুল কুরসি পাঠ করবেন এবার আরেকটা আমল শিখায় দেই আমার সঙ্গে সবাই পড়েন আউযু বিল্লাহি সামিউল আলীম মাশাআল্লাহ আওয়াজ আসছে মিনাশ শাইতানির রাজিম সুবহানাল্লাহ এখনই যে মুখস্থ হয়ে যাবে ব্যাপারটা এরকম নয় মিডিয়ার লোক বসে আজকালকে আপলোড হয়ে যাবে এইটা অর্থাৎ আউযুবিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এইটা পড়বেন তারপরে সকলে সূরাতুল হাশরের শেষ আয়াতগুলো পড়বেন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হু আর রাহমানুর রাহিম শেষ পর্যন্ত পড়বেন এই আমলটা যেই বান্দা করবে একটা লাভ বলে দেই তার পুরো দিনের সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দিবে সুবানিরা আমল শেষ সুরাতুল হাসরের শেষ দিনায় আমল শেষ এবার আপনি বাসায় ফিরে আসবেন বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে যখন সূর্য উঠে যাবে আলো হয়ে যাবে আপনারা সবাই নামাজ পড়বেন এলাভ কি যে বান্দা আশরাকের নামাজ পড়ে আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সব তার আমল নামে আল্লাহ লিখে দেয় আচ্ছা তারপরে যদি আপনার মনে হয় কিছুক্ষণ ঘুমালেন আর যদি ঘুম না হয় সোজা জোহরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে যে যার কাজে ছুটে যাবেন ব্যবসায়ী দোকানে যাবে যে জব করে সে অফিসে যাবে যে ইমাম সে তার কাজ করবে যে যার কাজ শুরু হয়ে যাবে যেমন টাউহলা বলেছেন ফেদা finter when you have done your সেলাপলে নামাজ শেষ কাজ শুরু হয়ে যাবে অবহেলা যে করে অলস যে হয় সে প্রকৃতপক্ষের বীর বাহাদুর মুসলমান হতে পারে না ঠিক কি না বলে আচ্ছা কাজ যখন শেষ হয়ে যাবে জোহরের আজান দিয়ে দিয়েছে আল্লাহ একবার আল্লাহ একবার আজান যখন শুরু হয়ে যাবে আপনার প্রথম আমল হবে আজানের উত্তর দেওয়া অনেকে আজানের উত্তর দিতেও ভয় পায় একদম সহজ যা বলবে জাস্ট রিপিট করে দিবেন যদি আপনি আজানের উত্তর দেন প্রত্যেক ওয়াক্তে আল্লাহর হাবিব বলেছেন আজানের উত্তর যেই বান্দা দেয় আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো আচ্ছা এরপরে জহরের পূর্বে সুন্নত কয় রাখা বলেন তো সবাই আপনার ভয় পাচ্ছেন কিসের জন্য কতি হবে কয় রাখা চার রাখা আদায় করবেন আপনাদের মনে আছে কিনা যাই না আমি একটু আগে বলে আসছি সুন্নত নামাজ শেষ মসজিদে বসে বসে সময় লস করবেন না টাইম ওয়েস্ট করবেন না কোরআনটা খুলে একামত দেওয়া পর্যন্ত কোরআনটা করবেন। আবার যখন নামাজ শুরু হয়ে যাবে নামাজ পড়বেন সালাম ফিরাবেন প্রথম আমল কি কুরসি পড়বেন না কথা না আপনারা গো কি কুরসি পড়বেন বলেন সবাই আয়াতুল কুরসি পড়বেন বাস দুই রেখা সুন পড়বেন বাসায় ফিরে আসবেন এখন যাদের বউ আছে তাদের জন্য একটা কথা জোহরের নামাজ পড়ে এসে দেখবেন যে আপনার বউ বাড়ির কাজ করছে হয় রান্না বান্না করছে যাদের বউ নাই বউ হবে তোরে বাবা এত টেনশন কিসের আগে শোনো আগে শোনো আমার কথা শোনো আমি তোমাদের কথা একটু পরে বলবো ওয়েট একটু ওয়েট করো যুবকদের কথা না ওয়াজটা সফলই হবে না যুবক ভাই ওয়েট ফর আ একটু সময় দাও আচ্ছা আপনার বউ ঝাড়ু দিচ্ছে এসে বলুন বউ ঝাড়ুটা আমাকে দ আপনি ঝাড়ু দিবেন হাবিব বলেছেন বইয়ের জন্য যেই বান্দা টাকাও খরচ করবে কষ্টে সে সহযোগিতার হাত দিবে প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ তার আমল নামায় সব লিখে দিবে সোহান আল্লাহ এখন মনে করেন যে আপনি রান্নাবান্না করতে পারেন না আপনি না পারেন ডিম ভাজতে না পারেন আপনি আলু ভাজি করতে না পারেন আপনি ভাত করতে কিছুই পারেন না আপনি কি করবেন বইয়ের কাছে দাঁড়ায় থাকবেন মরিচ লাগবে আগায় দিবেন পেঁয়াজ আগায় দিবেন যা লাগবে আগায় দিবেন প্রত্যেকটা কাজে কাজে আপনাকে দিবে একজন তিনি কে বইয়ের কাজ করবেন সেবা করবেন বাড়ির কাজ করবেন জীবনের কাজ করবেন আসল রাজান শুরু হয়ে গেল মসজিদে আসবেন এসে যদি পারেন চার রাখার শূন্যত পড়বেন শূন্যতের পরে কোরআন তেলাওয়ার তারপরে আসরের নামাজ তারপরে কোন করছি এই যে ভুলে গেছেন মনে হয় কি করছি এই যে মুরব্বী যারা এসেছেন এই যে মুরব্বী যারা এসেছেন আমার চোখে চোখ যুবক ভাই আমার চোখে চোখ আসরের নামাজ পড়ে বাহিরে বের না তোমাদের পায়ে হাত রেখে আবদার রাখলাম আসরের পরে প্রত্যেকটা এলাকার মসজিদে তালিম হবে প্রত্যেক এলাকার মসজিদে কোরআন শিক্ষা হবে প্রত্যেকটা এলাকার মসজিদে আসরের নামাজের পরে দিনের শিক্ষা হবে কোরআন শিক্ষা হবে ওয়াজ হবে হবে কথা আল্লাহ বলেছেন যেই বান্দা আসরের নামাজের পরে দিনের চর্চা করে দিনের প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ নেয় আল্লাহ তারা আমল নামায় কবল হজের সব লিখে দেয় আচ্ছা আমল শেষ বাসায় আসবেন আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি এইটা আমার হাতে প্লেট মনে করেন এটা কি আর একবার জোরে করেন নাম কি ইফতারি আপনার সামনে চলে এসেছে অনেক ছেলে পেলে খুব বদমাইশ ইফতারি সামনে রেখে গার্লফ্রেন্ডকে মেসেজ দেয় যা তুমি কি খেয়েছো বদমাইশের হাত দিয়ে আর যুবকদেরকে দোষ দিয়ে লাভ নাই যত যুবক নষ্ট হয়েছে তার পেছনে আশি ভাগ মেয়েরাই দায়ী ছিল যুবক মেয়েরাম মেসেজ দে যান তোমার কি ইফতারি হয়েছে এ তুমি কি খাবার আমাকে কও দিয়ে আমাদের কওটা আমারে পাঠায় দাও মনে রাখবেন ইফতারি সামনে রেখে যেই যুবক হারামে লিপ্ত হয়ে যায় যেই মেয়ে হারামে লিপ্ত হয়ে যায় তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে পাবে না যে কিনা বলে আচ্ছা তাহলে কি আমল করবেন ইফতারি আপনার সামনে বসে বসে আপনি ইস্তেফার ফার করবেন ইস্তফার শেষ ইফতারি সামনে রেখে দুই হাত তুলবেন মোনাজাতের জন্য আল্লাহর হাবিব বলেছেন ইফতারি সামনে রেখে যেই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াকেই কবুল করে নেয় সুভান আল্লাহ আর ইফতারি যখন করবেন এটা মুরব্বীদের বাদের স্বভাব আমাদেরও বাদের স্বভাব প্রথমেই শুরু করি পানি দিয়ে আরে সেই তৃষ্ণা অনেকে দেখবেন যে জুসের বোতলটা অথবা গ্লাসটা এমনে ধরে রাখে আজান খালি দিতি দেরি হবে আমার খাতি দেরি হবে না নেই আজান দিলি শরবত দিয়ে শুরু করে আজান দিলি উনি খায় আগে পিয়াজি আলু চপ না দিস ইজ নট দা সুন্না এটা সুন্না নয় আজান হবে বা অক্ত হয়ে যাবে প্রথমে আপনি নিবেন সুন্নতি খাবার খেজুর সুমাল পড়বেন না আপনারা পিয়াজি নয় নয় ডিমের চপ নয় পানি নয় প্রথম আমার সুন্নতি খাবার হবে খেজুর বলেন সবাই নাম কি আর খাওয়ার সময় এমন খাওয়া খায় হয় এইরকম পুয়াতিমের মতো হয়ে যায় আর কি হয় খাওয়ার পরে গিয়ে ওই যে বেড়ে শুয়ে যায় মাগরিবও পড়ে না এসাও পড়ে না

এসা পড়ে এসে আর রাত জাগবেন না এসে জাস্ট হালকা খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন আবা উঠে তাহাজ্জুদ দিয়ে দিন শুরু করবেন রাজি আছেন তো ইনশাল্লাহ এখন এই রুটিন সবার সঙ্গে মিলবে তা নয় অনেকের কাজ ভিন্ন জব ভিন্ন ব্যবসা ভিন্ন যার যেমন জীবন সে অনুযায়ী কাগজ নিবেন লিখবেন কখন কি করবেন কখন কোন আমল কখন রোজা কখন তেলাওয়াত কখন তাহার কখন দান সৎকা সব লিখে রুটিন করে রমাজান মাসের প্রত্যেকটা দিন আমরা আল্লাহর জন্য আমল করবো রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন পরেন সবাই আমিন